বিশ্বনবী নিজের চাচার নাম দিল আবু জাহেল। জি, রব, রবের আবিধানিক অর্থ আজ পর্যন্ত পৃথিবীতে কেউ বের করতে পারেনি। রবের আবিধানিক অর্থ আজ পর্যন্ত একটা শব্দে পৃথিবীর কেউ বের করতে পারেনি। রবের আবিধানিক অর্থ হিন্দিতে, উর্দুতে, ফার্সিতে বলে পালনেওয়ালা, ফার্সিতে বলে পারওয়ার দেগার, উর্দুতে, বাংলাতে, হিন্দিতে বলে পালনেওয়ালা। জি, আর ইংরেজিতে বলে কেয়ারটেকার। যে যা বলবে বলুক, কিন্তু এর আসল তথ্যবহুল কথা কেউ বের করতে পারেনি। এখন ছোট্ট করে একটা কথা বলি, যেটা দার্শনিকরা বলেছেন, তিনবার বলবো, বাচ্চা শিশুরা মুখস্থ করে নাও। এইটাতে সামান্য আইডিয়া দেওয়া গেছে। অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে আনুপাতিক হারে যিনি আমাদের চাহিদা মিটান তিনি আমাদের রব। অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে আনুপাতিক হারে যিনি আমাদের চাহিদা মিটান তিনি আমাদের রব। অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে আনুপাতিক হারে যিনি আমাদের চাহিদা মিটান তিনি আমাদের রব। তার মানে রব এমন একটা সাবজেক্ট, রব মানে আপনার সমস্ত চাহিদা যিনি মিটান তিনি আমাদের রব। এই রবের পরিচয়টা পৃথিবীতে পাওয়া অনেক কঠিন। একটা হলো আল্লাহর জাত আর একটা হলো আল্লাহর সিফাত। আল্লাহর জাত আর সিফাত কাকে বলে? একটা আল্লাহর বডি আর একটা আল্লাহর গুণ। এই যে মাথাতে থেকে পা পর্যন্ত কালো জুব্বা পরে মাইকের সামনে হাত পা নাড়ছে, এর নাম হচ্ছে নূর মোহাম্মদ। নূর মোহাম্মদটা হচ্ছে এই বডির জাত, এর সিফত হচ্ছে এ ড্রাইভার, ই বক্তা, ই পাইলট, ই ডাক্তার, ই মাস্টার, এ ইঞ্জিনিয়ার। এগুলো মানুষের নাম নয়, এগুলো মানুষের কাজের উপাধি। তেমনি আমার আল্লাহর একটাই নাম, নামটা হচ্ছে আল্লাহ। রব কিন্তু আল্লাহর নাম নয়, রব হচ্ছেন আল্লাহ। রব কে না আল্লাহ? আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে তোমার পালনেওয়ালা কে, তো বলবো আল্লাহ। তো এটা বাংলায় বললাম, তোমাকে খেতে পড়তে কে দেয়? আপনি বলবেন আল্লাহ। আমি এক কথায় বলবো তোমার রব কে?
আপনি বলবেন আল্লাহ। তা এই রব হলেন আল্লাহ, যিনি আমাদের আনুপাতিক হারে চাহিদা মিটান, তিনি আমাদের আল্লাহ। এই শিক্ষাটা আল্লাহ নিজে দিয়েছেন এইভাবে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমরা সকলে বলেছিলাম কলু বালা, কলু বালা। জি, আমি একটা উদাহরণ দিয়ে এখান থেকে দেহ জগতে যাব। দাঁড়ান, ওদের গল্পটা হয়ে যাক। আপনি না, উনি ঠিকই বলছেন, আমি আসার সময় দেখেছি ওনার কথাটা দাবি ঠিক আছে। ছবিটা তুমি এত বড় করেছো, মোচগুলো মনে হচ্ছে বাঁশতলার বাঁশ পড়ে আছে। এত বড় ছবি করে মেয়েরা বায়ান শোনা বাদে কেটে পড়ছে, ভাবছে এটা মানুষ না বাঘ না কোনো জন্তু এসেছে। আমার দাড়ি কটা তো মনে হবে যে বাঁশ ঝাড়। এ সুন্দর একটা ছবি হবে, আওয়াজ তো শুনছে। ঠিকই বলেছেন উনি, আমার আমার কথাটা উনি বলে দিয়েছেন। আমি পানি খাই, এরকম করলে তো বিরক্ত লাগবে, পানিতে খেতে মন যাবে। হুম হুম ওটা তো জাহান্নামে দেবে। আমি তো মানুষের মাঝে আছি, জাহান্নামে এখনো যাইনি ভাই। গরম পানি আমি জীবনে খাই না। একজন সার্জেন বলছে গলা নষ্ট করবেন তো গরম পানি খান গা। শুনেন, বিষয়টা খুব হার্ড। আমি প্রথমে বলেছি আয়াতগুলো যখন ফিট করবো খালি দেহ জগৎটা বলে নিই, তারপরে আয়াতে চলে আসবো, আর বাকি ওধারটা বাদ রাখবো, সবগুলো বলতে কেন। তো রব, একটা উদাহরণ দিব। একটা প্লেটে বড় খাঞ্চা দস্তরখানায় পঁচিশটা ফল রেখেছেন। কটা বললাম? পঁচিশ রকম। তা পঁচিশ জন লোক পঁচিশটা ফল খেলো, এক একজন এক এক রকম খেলো। যে আম খেলো সে জাম খেলো না, যে জাম খেলো সে পেয়ারা খেলো না, যে পেয়ারা খেলো সে মুসম্বি খেলো না। তাহলে পঁচিশ জন ক রকম স্বাদ পেল? পঁচিশ রকম। পঁচিশ জন পঁচিশ রকম আলাদা পেল। কিন্তু পঁচিশটা ফলকে মেশিনে ভরে জুস তৈরি করে যদি কেউ এক কাপ খেলো, তার কোন ফলটা বাদ গেল? কথা বলে না। যে জুস খেলো সে সব খেলো। তো আল্লাহর নাম, আল্লাহর নাম কয়টা বললাম? জোরে বলেন, একটা। আল্লাহর নাম একটা, আল্লাহর গুণের নাম হচ্ছে নিরানব্বইটা। যদি কেউ আল্লাহকে রহমান, রাজ্জাক, রহিম, হবে ইয়া ইয়া সত্তার, এই বলে কেউ যদি ডাকে, সে আল্লাহর একটা নাম ধরে ডাকলো। কিন্তু কেউ যদি বলে রব্বানা, সমস্ত নামের যে গুণটা আছে রবের ভিতরে ওটা লুকানো আছে। এর জন্যে রব বহু অর্থে ব্যবহার হয়। তারই আমার আল্লাহ আমার আল্লাহ শর্ট করে দিয়েছেন আমাদের জন্যে, যখন তোরা ভিক্ষা করবি আমার কাছে তো আল্লাহ না বলে রব বলবি, তাহলে সব নামগুলো একসঙ্গে হয়ে যাবে। তোর যেটা চাওয়ার আছে চেয়ে নিবে। তাই কোরআনে চাওয়ার ব্যাপারে যতগুলি আয়াত এসেছে, রব্বানা ফাগফির লানা যুনুবানা, রব্বানা আতমিম আলাইনা নূরানা, রব্বানা ওয়াতুব আলাইনা, রব্বি হাবলি, এইভাবে রব দিয়ে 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 আল্লাহ চাইতে শিখিয়েছেন। অতএব পৃথিবীর যা কিছু চাইব রবের কাছে চাইব। এখন আল্লাহ আমাদের রব, সেই রবই আমাদের সব। আল্লাহ আমাদের রব, সেই রবই আমাদের সব, যা কিছু লাগবে সব। এই জন্য আমরা জোরে বলবো, আল্লাহ আমাদের রব, সেই রবই আমাদের সব। শিক্ষাটা কে দিয়েছেন? আল্লাহ নিজে। আরেকবার বলি, শিক্ষাটা কে দিয়েছেন? তাহলে অন্য জাতিরা শিক্ষাটা পেয়েছে কি পায়নি? পেয়েছে, কিন্তু ধোঁকাবাজি করে দিয়েছে তারা। শিখিয়েছেন আল্লাহ। এরপরে দেহ জগৎ, এই শিক্ষাটা কাকে দিয়েছে? দেহকে না আত্মাকে? যেটা বলেন, দেহকে লাই আত্মাকে। শিক্ষাটা কাকে দিয়েছে? দেহকে না আত্মাকে? আত্মাকে। এখন ওখানে দেহ নাই। এবার বলেন, আমি একদিন জালসা করছি আর দোয়া করছি, আল্লাহ আল্লাহ তুমি এটা দান করছি, আল্লাহ তুমি আমাকে দাও ওই দাও, আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস দাও, পুলসিরাতে পার করে দাও। দুশো টাকা দিয়েছে খাদিজা বেগম, আল্লাহ তাকে পুলসিরাতে পার করে দাও। এমন সময় একটা মহিলা পাঁচশো টাকা দিয়ে পাঠিয়েছে মাদ্রাসায়, বলছে হুজুরকে বলো আমার সন্তান হয়নি, যেন দোয়া করে দেয়। আমি বলছি আল্লাহ বোনকে তুমি একটা ভালো সন্তান দাও, তার কোলকে তুমি ভরে দাও, আনন্দে উৎফুল্ল করে দাও। সন্তান কে দেয়? খালি তিনজনা বলল, সবাই চুপ করে আছে। সন্তান কে দেন?
এক একজনের জালসা শুনছে, আর একদম সুর করে মৌলানা আব্দুল ওয়াহাব বয়ান করে দিলে, যার ছেলে আলেম হবে তার মাথায় নূরের তাজ দেওয়া হবে কিয়ামতের মাঠে, আলিম হাফিজের বাপকে মাকে। তো ও এসে দুশো টাকা দিয়ে পাঁচশো টাকা দিয়ে বলছে, হুজুর দোয়া করেন যেন আমি ভালো ছেলের বাপ হতে পারি, তাহলে ওকে হাফিজ আর আলিম বানাবো। খুব দোয়া করে দিল। পরের বছর আবার ওই বক্তা এসেছে আব্দুল ওয়াহাব সাহেব, ও বলছে হুজুর আমার ছেলে হয়নি, হুজুর আমার ছেলে হয়নি। এবার কি সমস্যায় পড়েছে, আপনি দোয়া করলেন কিন্তু আমার কোনো ছেলে পিলে হয়নি। তো জিজ্ঞেস করছে বিয়ে করেছ? বলছে না বিয়ে করিনি, বিয়ে করিনি।